আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ধেয়ে আসছে কটনিক ঘূর্ণিঝড়। তারই মাঝেই ইতিমধ্যে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে শুরু করেছে আজ ঈদের দিন থেকে গোটা বাংলাদেশের একাধিক বিভাগীয় জেলায়। তো প্রিয় বন্ধুরা, এই কটনিক ঘূর্ণিঝড় কবে হতে চলেছে গোটা বাংলাদেশে এবং দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় হতে পারে এই ঘূর্ণিঝড় এবং আজ থেকে আগামীকাল এবং আগামী পরশু কেমন থাকবে গোটা বাংলাদেশের আবহাওয়া সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। এবং এই কটনিক ঘূর্ণিঝড়ের ফলে বাংলাদেশের কোন কোন বিভাগের জেলায় বজ্রসহ বৃষ্টিপাত এবং ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে আসা যায়, দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে আগামীকাল খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এবং ঢাকা, মেহেরপুর, রাজশাহী এবং ময়মনসিংহ এসব বিভাগের জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তবে পুরোপুরিভাবে মেঘলা আকাশে দেখে যেতে পারে আগামীকাল সিলেট বিভাগের জেলায় এবং ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জেলায়। তো প্রিয় বন্ধুরা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই আগামীকাল। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল কিন্তু 1 তারিখ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সিটিপোড়া থেকে মাঝারি ধরনের। তো প্রিয় বন্ধুরা, সিলেট বিভাগের জেলায়, বিশেষ করে সিলেট বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং সেই সাথে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে যেসব বিভাগের কথা বললাম। এবং চট্টগ্রাম বিভাগে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে এটি ভারী বা মাঝারি কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই চট্টগ্রাম বিভাগের জেলায়। তবে বিক্ষিপ্তভাবে আকাশটা মেঘলা হয়ে এসে ছিটেফোঁটা ধরনের বৃষ্টি হলেও হতে পারে, তবে না হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। তো প্রিয় বন্ধুরা, তবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু সিলেট বিভাগের কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তবে খুব বেশি ভারী বৃষ্টিপাত বা মাঝারি ধরনের বৃষ্টিপাতের যে ভারীটা হয়ে থাকে, ভারী বৃষ্টিপাতটা হয়ে থাকে সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। তবে আগামী পরশু শনিবার কেমন থাকতে, দুঃখিত, আগামী পরশু 2 তারিখ কেমন থাকতে পারে আবহাওয়া সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, আগামী পরশু কিন্তু আবহাওয়া একটু গোলাপাটা দেখা যেতে পারে আগামী পরশু 2 তারিখে। 2 তারিখেও কিন্তু, আগামী 2 তারিখেও কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে, আংশিক মেঘলা আকাশ বাংলাদেশের বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম, ঢাকা এবং সিলেট, ময়মনসিংহ এসব বিভাগীয় জেলার উপরে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারবে এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে আগামীকালও। এই যে আংশিক মেঘলা আকাশ দেখা মেলার সাথে সাথে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কোন কোন বিভাগের জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, এটি মাঝেই কিন্তু দক্ষিণবঙ্গের কলকাতাতে কিন্তু মেঘলা আকাশ দেখা মেলার সম্ভাবনা, আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা দেখাচ্ছে না আবহাওয়ারগুলো। তবে ভুবনেশ্বর এবং রৌরকেলা এসব বিভাগে বৃষ্টির সম্ভাবনা আছে কিনা সেটা এই মুহূর্তে দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, ওসব বিভাগেও কিন্তু একই অবস্থা, ধানবাদ, ভুবনেশ্বর, রৌরকেলা এসব বিভাগীয় জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা দেখাচ্ছে না। তবে তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পেতে পারে আগামীকাল 1 তারিখ এবং 2 তারিখেও কিন্তু 38 থেকে 39 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা দেখা যেতে পারে দক্ষিণবঙ্গে। তারই মাঝে কিন্তু দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদ, রৌরকেলা এবং ভুবনেশ্বর এসব বিভাগীয় জেলায় কিন্তু তাপমাত্রা 35 থেকে 38 এবং 39 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। তো প্রিয় বন্ধু, এরই মাঝে কিন্তু বাংলাদেশে কিন্তু তাপমাত্রা উঠতে পারে 37 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তো প্রিয় বন্ধুরা, 37 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে সেটা ঢাকাতে এবং আগামী 2 তারিখে কিন্তু 39 ডিগ্রি সেলসিয়াস উঠতে পারে। মেহেরপুর বিভাগের জেলায় 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠতে পারে। তারই মাঝে কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, এসব বিভাগের জেলায় আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, সিলেটে কিন্তু পুরোপুরিভাবে মেঘলা আকাশের আনাগোনা দেখা মিলতে পারে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের জেলায় এসব বিভাগের এবং ঢাকা, বরিশাল, খুলনা এবং কুমিল্লা, চট্টগ্রাম, রাজশাহী, মেহেরপুর এসব বিভাগের জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। 2 তারিখেও কিন্তু সিলেট বিভাগের কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এটি হতেও পারে, নাও পারে। তো বন্ধুরা, এটা কিন্তু না হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি, বৃষ্টি না হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি আগামী 2 তারিখে। তো বন্ধুরা, 1 তারিখে কিন্তু সিলেট বিভাগের জেলায় বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে।
তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আজ রাত থেকে গোটা বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের একাধিক বিভাগের জেলার বাতাসের গতিবেগটা বৃদ্ধি পেয়ে ঝড় হয় এবং দমকা হাওয়া বয়ে যেতে পারে। এদিকে যে দক্ষিণ আন্দামান সাগরে ঘূর্ণিঝড়টির কথা বলছিলাম, এটি কিন্তু বিলুপ্ত হয়ে যেতে পারে। এটির প্রভাব কিন্তু বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের কোথাও পড়ার সম্ভাবনা নেই।